দাগ হয়ে গেছে, কাটা আর হয়নি দেখো। মর্নিং, হ্যালো, গুড মর্নিং। এখনো ঘুম ছাড়েনি। কালকে মানে কালকে নয়, আজকে ভোর আড়াইটার সময় ঘুমিয়েছি। আসলে কি বলতো, মানে একটা কিছু নিয়ে পড়তে বসলে সেটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ঘুম আসে না, ঘুম ধরবেই না। আমি যদিও সেটা বন্ধ করে মানে বিছানায় শুতেও যাই, তাও আমার ঘুম কিছুতেই আসে না। কমপ্লিট করতে করতে প্রায় এরকম টাইম হয়ে গেছিলো। তারপরে তো ঘুমোতে ঘুমোতে যে কটা বেজেছে কে জানে, ফোন ঘাঁটিনি কালকে সারা রাত ফোন ঘাঁটিনি। তো চলো আপাতত এখন স্কুলে যাচ্ছি, স্কুল থেকে আসি তারপর কথা হচ্ছে।
বাবা সবসময় বলে বাচ্চাকে পড়ানোর আগে নিজে জিনিসটা দেখবি, কিভাবে বোঝালে বাচ্চা সহজ হবে সেইভাবে পড়াবি, অঙ্কের নানা নিয়ম হয়। তো আমি তাই জন্যই সবসময় পড়ানোর আগে নিজে দেখি কোন নিয়মটা বোঝালে বাচ্চা বুঝতে পারবে। আর এই দিকে দেখো, এই গাছটাতে কত পেঁপে হয়েছে, জাস্ট দেখো, আমি জানি না ফোনের ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট প্রচুর পেঁপে হয়েছে। আমি যদিও পেঁপে পছন্দ করি না, তাও ভাল লাগলো দেখে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আকাশের অবস্থা তো খুবই খারাপ, এত আকাশের মুখ ভার হয়ে আছে, আজও না ঢালে সকাল থেকে। যাই হোক, সকাল থেকে বলতে এখন প্রায় সাড়ে নটা দশটার মতো বেজে গেছে, তো এর পরের কথা আমি বলছি আর কি। বাড়ি এসে এখানে মুড়ি খাবো, মুড়ি মাখাচ্ছিলাম। তো আজকে দেখলাম আলু ভাজা মা করেছে, ভাবলাম আলু ভাজা দিয়ে আজকে মুড়ি খাবো, তাই এখানে বসে গেছি চানা মুড়ি মাখানোর জন্য, চাট মুড়ি মাখানোর জন্য। এখানে আমি নিয়ে নিয়েছিলাম শসা, পেঁয়াজ, আলু, চিলি ফ্লেক্স, আর নিয়েছিলাম চাট মশলা, সব নিয়ে এখন মুড়ি মাখাচ্ছি। আর আম তেলের তো মানে বানতা হয় এই মুড়ি মাখানোর জন্য, যেহেতু আম তেল এখন বাড়িতে রয়েছে তো এটা তো বানতা হয় বাস, তাই না? তো এখানে আমি দেখাচ্ছিলাম কি কি মশলা নিয়েছি না নিয়েছি, আর ওখানে সবাই বসে আছে আর দেখছে আমার মুড়ি মাখানোটা। বলে তুই পারিসও বটে, লোকের খিদে পেয়েছে একটু খেয়ে নেবে না, তুই সেই চাট মুড়ি মাখাবি তোয়াজ করে তুই পারিস খেতে। সত্যি আমার যতই খিদে পাক তো ওই খালি মুড়ি খেতে আমি পারি না। আমার খালি ভাত ঠিক আছে, কিন্তু আমি যেন মুড়ি খেতে পারি না, তার জন্য আমাকে এই তোয়াজ করতে হবে, মানে মায়ের কথাই তোয়াজ করে খাওয়া।
তো এখন মা খাচ্ছি, খেতে খেতে আরো সময় লাগবে। কি বলতো, খাওয়ার জন্যই তো সবকিছু। মানুষ ইনকাম কেন করে? যাতে একটু ভালো করে খেতে পারে, যাতে একটু ভালো করে ঘুরতে পারে। আমার তো তাই মনে হয়।
শশার তো আমি ছাল ছাড়াইনি ছাড়াইনি, তার উপরে দেখো শশাটা কেটেছি, মোটামুটি দাগ হয়ে গেছে, কাটা আর হয়নি। দেখো মানা, এই দেখ কাঠবেড়ালি, দেখ এই যে বলিস না কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, দেখবি আর কাঠবেড়ালি দেখবি আর? এই দেখ, এই দেখ কাঠবেড়ালি,
কোথায়?
ওই দেখ, দেখতে পেয়েছিস?
এ কাঠবেড়ালিটা কোথায় ছিল? কাঠবেড়ালি ঢুকে যায়।
পালিয়ে গেছে। আওয়াজ করিস না, পালিয়ে যাবে, আওয়াজ করিস না,
বৃষ্টি হচ্ছে।
তুই শব্দ করিস না, পালিয়ে যাবে।
মনে হলো অনেক দিন কেন, অনেক মাস কেন, অনেক বছর পরে আজকে গিয়ে আমি কাঠবেড়ালি দেখলাম। সত্যি বলছি অনেক দিন পরে। আর এইদিকে কাকিমার বাড়ি থেকে কি দিয়ে গেছে সেটাই দেখা হচ্ছে। ও চিকেন দিয়ে গেছে, চিকেনের লাল লাল ঝোল। আর এখানে কি আছে প্যাকেটের মধ্যে, সেই প্যাকেটটাই মা এখন খুলছে। দেখা যাক এই ঝোলা থেকে কি বেরোয়। তো ঝোলা থেকে বেরোলো কিছু একটা, তারপরে দেখলাম এটা মিষ্টি। তো কিছু একটা ওটা কি সেটাই আবার দেখার জন্য মাকে বললাম পেপারটা বের করো। তো পেপারের মধ্যে ছিল পকোড়া, তো ডালের পকোড়া ছিল, আর লাল লাল পুরো দেখো লাল লাল চিকেনের ঝোল। আর মা এদিকে রান্না করছে যেটা আমার খুব প্রিয়, ঝিঙ্গা আলু পোস্ত, আমার তো দারুণ লাগে। আর এটা সেদ্ধ, আমার বাড়িতে কিছু রান্না হলে সেদ্ধ জিনিস করতে, মানে আঝালা জিনিস আর কি মিঠির জন্য। তারপর আমি এখানে আমার নিজের পড়াশোনা ছিল সেটা নিয়ে বসে গেলাম। তো আজকে যেহেতু বাবা বাড়িতে আছে তাই এই এই টাইমে আমি ম্যাথটা করবো। কি বলতো, বাবার কাছে একটা ম্যাথ নিয়ে গেলে বাবা সেটার এখন দশটা উদাহরণ দেবে। তাই আমি বেশিরভাগটা চেষ্টা করি বাবা যখন বাড়িতে থাকে তখন আমি ম্যাথটা নিয়ে বসার চেষ্টা করি, আর বাদ বাকি সময় অন্যান্য জিনিস নিয়ে বসি। বাট ম্যাথটা যেই সময় বাবা বাড়ি থাকে সেই সময়, কারণ আমি জানি একটা প্রবলেম হলে না বাবা সেই রকম দশটা উদাহরণ দেবে। মানে আগে আগে যখন বাবা পড়াতো, ধরো আমার তো টেনের পরে আর ম্যাথ ছিল না, তো বাবা যখন ম্যাথ করাতো আমি দেখতাম বাবার বই লাগতো না, বাবা মুখে মুখে অঙ্ক দিত। একটা অঙ্কের এখন দশটা প্র্যাকটিস করাতো, যেটা মানে যারা বাবার কাছে পড়েছে তারা খুব ভালো করে বলতে পারবে, আমার থেকে আরো বেটার বলতে পারবে। কারণ আমার তো মানে বাবার কাছে পড়তে বসলেই চোখে জল চলে আসতো। কারণ আমি একটু মানে অন্য কেউ যাই বলুক, আমার বাবা যদি আমাকে একটু কিছু বলে দেয় না, মানে চোখ থেকে ছচ্ছর করে জল চলে আসবে। আর মানে আমার বাবা যেইভাবে পড়ায় না, এখনকার দিনে যত যেই পড়াক আমার বাবার কাছে কিচ্ছু নেই। আমি মনে করি না, সবাই এটাই মনে করে, সবাই সেটা বলেও স্বীকারও করে।
বিশেষ করে যারা বাবার কাছে পড়ে গেছে তারা তো এক বাক্যে বলে, কোনো কথা হবে না। তো যাই হোক, দেন এখানে আমি লাঞ্চের জন্য বসে গেছিলাম। আর লাঞ্চে তো আজকে কি কি ছিল সেটা তো তোমাদের আগে শেয়ারই করে দিয়েছি। যেহেতু চিকেন দিয়ে গেছিল মা, তাই আর কিছু করেনি। আর আগের দিন তো মাছ দিয়ে গেছিল, সেই মাছটাও রান্না হয়নি, সেটা অন্য কাকিমা একটা দিয়ে গেছিল। আর এখানে করা হয়েছিল তালের কেক।